আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো দুষ্টু লাথি মারা এবং পাগলা গাভী থেকে কিভাবে দুধ দহন করতে হয়। দেখুন খামারি ভাই গাভীটিতে দুধ দহন করে মেশিন লাগানোর চেষ্টা করতেছে, কিন্তু সে বারবার লাথি মারতেছে, তাকে উলানে হাত দিতেও দিচ্ছে না এবং মেশিনটি লাগানোর জন্যও দিচ্ছে না। এরকম একটা পাগলা প্রকৃতির গাভী যেটাতে লাগানো হচ্ছে সেটি হচ্ছে আপনার শেরপুর জেলার নালিতাবাড়ির নালিতাবাড়ির উপজেলায়। এখন এই পাগলা গাভীতে সরাসরি অ্যান্টি কিকবারটি লাগানো হচ্ছে। আপনারা বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি অ্যান্টি কিকবার কম দামে পেয়ে যাবেন, যেগুলো দিয়ে গাভীর কাজ করে না এবং গাভীর ক্ষত হয়ে যায়। তো অরিজিনাল এবং ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কিভাবে গাভীতে অ্যান্টি কিকবার লাগানো হচ্ছে, আর অ্যান্টি কিকবারটি যেই লাগানো হচ্ছে সেই এই গাভীটি একদম চুপ হয়ে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। এটি কিন্তু কোনো ফেক ভিডিও না, এটি সরাসরি আমি নালিতাবাড়ির খামারে গিয়ে এই প্রোডাক্টটি লাগিয়ে দুধ দহন করে দেখিয়ে দিয়ে এসেছি। এই খামারি ভাই আমাদের এখান থেকে একটি মেশিন এবং অ্যান্টি কিকবার অর্ডার করেছিলেন। তো প্রিয় দর্শক, এখন দেখুন গাভীটি একদম চুপ হয়ে গেছে, আর এখন খামারি ভাই হাত দিয়ে এই গাভী থেকে দুধ দহন করবেন। কিছুক্ষণ আগে কিন্তু গাভীর উলানে হাত দিতে দিচ্ছিল না। তো চলুন আমরা এখন সরাসরি দেখব কিভাবে এই দুষ্টু গাভী থেকে দুধ দহন করা যায়। সাথেই থাকুন।
ভিউয়ার্স, আপনারা দেখুন যে এন্টি কিকবার লাগানোর পর গরুটা লাথি দেওয়া অফ করে দিয়েছে। এই গরুটা অনেক প্রচুর পরিমাণে লাথি দিত, এখন এন্টি কিকবার লাগানোর পর গরুটা নড়াচড়া মোটামুটি অফ করে দিয়েছে। এখন হলো হাত এন্টি কিকবার লাগানোর পর গরুটা নড়াচড়া ফুলি ফুললি অফ করে দিয়েছে। এখন হলো খামারি ভাই নিজে হাত দিয়ে দুধ দোয়াচ্ছেন। হলো এই এন্টি কিকবারটা লাগানোর পর নিজে হাত দিয়ে দুধ দোয়াচ্ছেন। এন্টি কিকবার গরু যেন লাথি না দিতে পারে, নড়াচড়া না করতে পারে, সহজে যেন দুধ দোয়ানো যায়, কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো প্রবলেম যেন না হয়। এটা হলো আমাদের এন্টি কিকবার বা এন্টি এন্টি কিক লক বলা হয়। এই গরুটা অনেক পরিমাণে লাথি দিত, অনেক পরিমাণে লড়াচড়া করতো, নড়াচড়া করতো। এখন এখন একদম সোজা দাঁড়িয়ে আছে।
ভিউয়ার্স, গাভীটি কিন্তু একদম ঠান্ডাভাবে, একদম নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে। তুরস্কের এন্টি কিকবার দিয়ে হাত দিয়ে গাভী থেকে দুধ দোয়ানো হচ্ছে। আপনারা সবাই দেখতে চাইছিলেন যে এন্টি কিকবার লাগিয়ে কিভাবে হ্যাঁ হাত দিয়ে দুধ দোয়ানো হয় সেটা দেখার জন্যে। জিওর ভাই, এই এন্টি কিকবার লাগিয়ে হাত দিয়ে দুধ দোয়ানো যায়?
হ্যাঁ হ্যাঁ, তাদের দেখতেছি।
হ্যাঁ, মেশিন দিয়ে দুধ দোয়ানো যায়?
হ্যাঁ হ্যাঁ, মেশিন দিয়ে দুধ দোয়ানো।
তার মানে এন্টি কিকবারটা কি প্রযুক্তিটা যেটা মানে যে ধরনের উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে সেটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন আমার অন্যান্য খামারি বাইরে কি এন্টি কিকবার লাগাই কি গাভী থেকে দুধ দোয়াইতে পারবে?
হুম, যেহেতু আমি পেরেছি তাহলে আশা করছি সবাই পারবে।
যাক আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এন্টি কিকবারটি আসলে অনেক কার্যকরী, একশো পার্সেন্ট কার্যকরী। আমরা মেশিন দিয়ে দুধ দোয়াই দেখেছি এবং হাত দিয়ে গাভী থেকে এন্টি কিকবার লাগিয়ে দুধ দোয়ানো হচ্ছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, অথবা আমাদের অফিসে এসেও আপনারা নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসেও আপনারা যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন।